এইভাবে যদি আপনারা বারান্দায় বা টবে এর মতো যদি দুই চারটা গাছ লাগান, এরকম মরিচ যদি হয় তাহলে আপনার পারিবারিক চাহিদা মিটে যাবে। জৈবিক বিক্রিয়া কীভাবে করেন? পাতা কোঁকড়ানো রোগ হলে যে পাতাগুলো প্রথমে কুকড়াই যাবে সেগুলো আপনারা কি করবেন, পা তুলে ফেলে দিবেন। অথবা আপনারা বাসায় যদি সাবান পানি থাকে, গুঁড়া সাবানের পানি, অল্প একটু এক চিমটি গুঁড়া সাবান পানি দিয়ে আপনি স্প্রে করে দিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, Rouf and Agro তে আপনাদের সকলকে স্বাগতম। আজকের টপিকস হচ্ছে টবে বারান্দায় মরিচ চাষ, মানে বারান্দার ভিতরে টবে আপনি কীভাবে মরিচ চাষ করবেন সেই বিষয়ের উপরে, বা যাদের বাড়ির আশেপাশে ফাঁকা জায়গা আছে বা ছাদে বাগান করেন তারাও ভিডিওটি দেখতে পারেন না টেনে। গত বছর একটা ভিডিও ছিল যেমন মরিচ বারোশো টাকা কেজি পর্যন্ত উঠে গেছিলো। এই সময়টায় জুলাই এবং আগস্ট মাস জানেন আপনার বাংলাদেশের প্রচুর বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাত বেশি হওয়ার কারণে মরিচ গাছের গাছগুলো গাছের গোড়ায় যদি পানি জমে যায় তাহলে মারা যায়, এবং বন্যার কারণেও অনেক জমির ফসল নষ্ট হয়ে যায়, সেজন্য মরিচের দামও বাড়ায় যায়। আর আমাদের দেশের ব্যবসায়ী যারা আছে, বিশেষ করে কাঁচা মাল ব্যবসায়ী যারা আছে, তারা একটু সুযোগ পেলেই জিনিসের দাম বাড়ায় দেয়। শুধু মরিচ না, অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য আছে সেগুলোর দামও বাড়িয়ে দেয়। আর এখন বর্তমানে যদি আপনি বাজারে যান চারশো থেকে পাঁচশো টাকা কেজিতে মরিচ বিক্রি হচ্ছে। এটা আসলে অনেক কারণ আছে, এখন একটু কারফিউ চলতেছে সেজন্যও হতে পারে, এবং আপনি যা আপনারা জানেন সিলেট এবং উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল বন্যার পানিতে নিমজ্জিত হয়েছে, সেজন্য মরিচের দাম বেড়ে গেছে মরিচ গাছ মারা যাওয়ার কারণে। তো সেক্ষেত্রে আপনি এই ক্রাইসিস মোমেন্টে কী করতে পারেন, আপনার বারান্দায় যেখানে একটু রোদ পড়ে বা সেখানে আপনারা ছোটো ছোটো টব বা বড় টব বা এই এইরকম টবে আপনার মরিচ চাষ করে আপনারা আপনারা পারিবারিক চাহিদা মেটাতে পারেন। যেমন এই গাছটা আছে, এই গাছটা দেখুন প্রচুর পরিমাণ মরিচ ধরছে, এরকম প্রত্যেকটা গাছে মরিচ ছিল। আপনারা ইজিলি মরিচ চাষ করে পারিবারিক চাহিদা মেটাতে পারেন এই সময়ের। আরেকটা বিষয়, মরিচ গাছ লাগালেই হবে না, কিছু যত্ন নিতে হবে। তো মরিচ গাছের মেইন একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে পাতা কোঁকড়ানো রোগ, যেটা এখন বাংলাদেশে প্রচুর কমন একটা রোগ হচ্ছে পাতা কোঁকড়ানো রোগ। সেক্ষেত্রে এই টবে লাগানো মরিচ গাছগুলোর যে পাতা কোঁকড়ানো রোগ আছে সেটা জৈবিক প্রক্রিয়াও আপনারা সহজ সমাধান করতে পারেন। জৈবিক প্রক্রিয়া কীভাবে করেন? পাতা কোঁকড়ানো রোগ হলে যে পাতাগুলো প্রথমে কুকড়াই যাবে সেগুলো আপনারা কি করবেন, পা তুলে ফেলে দিবেন। অথবা আপনারা বাসায় যদি সাবান পানি থাকে, গুঁড়া সাবানের পানি, অল্প একটু এক চিমটি গুঁড়া সাবান পানি দিয়ে আপনি স্প্রে করে দিতে পারেন। আর পাতা কোঁকড়ানো রোগ, পাতাগুলো তুলে ফেলে দেওয়ার পরে আপনারা কী করবেন, গাছের গোড়ায় অল্প কিছু সার, গোবর সার এবং ইউরিয়া মিশিয়ে দিয়ে দিবেন, নিয়মিত পানি দিবেন, দেখবেন কিছুদিন পরে নতুন পাতা গজাবে এবং সেগুলো রোগমুক্ত থাকবে। আর যদি বেশি আক্রান্ত হয়ে যায় আপনার গাছের পাতা, তাহলে আপনি কি করবেন, বাজারে পাওয়া যায় সাকসেস, সেটা কিনে এনে দুই এম এল মিশিয়ে পাঁচ থেকে সাত দিন পর পর টানা তিনবার আপনি স্প্রে করলে ইনশাল্লাহ প্রতি আপনার গাছ পাতা কোঁকড়ানো রোগ থেকে মুক্ত হবে।
এক লিটার পানিতে।
আর পাতা কোঁকড়ানোটা আসলে এটা রোগ বলা হয় না, এটা আসলে মাইটের কারণে হয়ে থাকে, বিশেষ করে লাল বা সাদা মাছির আক্রমণের কারণে গাছের পাতা কুকড়িয়ে যায়। সেক্ষেত্রে আপনারা সাকসেস বাজার থেকে কিনে এনে স্প্রে, নিয়মিত স্প্রে করলে ইনশাল্লাহ আপনার গাছ পাতা কোঁকড়ানোর মুখ থেকে রক্ষা পাবে। এছাড়া অনেক ক্ষেত্রে হয় যে আপনার মরিচ গাছের ফুল হচ্ছে কিন্তু ফুল সেট হচ্ছে না, ফুল ঝরে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, ফুল ঝরে যাওয়ার কারণ হচ্ছে সাধারণত পটাশ সারের ল্যাকিংসের কারণে হয়ে থাকে। সেক্ষেত্রে যখন ফুল আসবে তখন আপনি আপনার গাছের এক চিমটি পরিমাণ একটা গাছের জন্য পটাশ সার যেটা আছে লাল এমওপি মিউরেট অফ পটাশ, সেই সারটাকে আপনারা কী করবেন, অল্প একটু সার এক চিমটি পরিমাণ একটা গাছের জন্য গাছের গোড়া থেকে অল্প একটু দূরে সার্কেল করে মাটির সাথে মিশিয়ে দিয়ে দিবেন। দেখবেন যে ফুল ঝরে পড়া থেকে আপনার মরিচ গাছ রক্ষা পাবে এবং আপনি পর্যাপ্ত পরিমাণ মরিচ পাচ্ছেন। তো এই আর আরও কয়েকটা কারণে ফুল ঝরে যেতে পারে পানির অভাবে। সেক্ষেত্রে আপনাকে নিয়মিত পানি দিতে হবে, তো পরিমাণ মতো পানি দিতে হবে। যদি পানি বেশি হয়ে যায় তাহলে আপনার গাছ নেতিয়ে যাবে। আমি শুরুতেই বলছি মরিচ গাছ কিন্তু পানি সহ্য করতে পারে না। আর বাংলাদেশে এখন পর্যন্ত ওয়াটার লকড কন্ডিশনে যে মরিচ কোনো ভ্যারাইটি আবিষ্কৃত হয়নি, সেক্ষেত্রে আপনার এটা খুবই মরিচ সেন্সিটিভ একটা গাছ, সেদিকটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে। সেক্ষেত্রে আপনারা ছাদ বা বারান্দায় বা বাড়ির আশেপাশে আপনার ছোটো টব বা বড় বড় টব বড় আকারেও আপনারা দুই চার পাঁচটা যদি মরিচ গাছ লাগান তাহলে আপনার পারিবারিক ক্রাইসিস মোমেন্টেও আপনি পারিবারিক চাহিদা মিটিয়ে আপনারা এই প্রবলেমগুলো উত্তরণ করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই টব বা বারান্দায় ফাঁকা জায়গায় ফুল ফল গাছের পাশাপাশি দুইটা মরিচ গাছ লাগাবেন, তাহলে আপনার পারিবারিক চাহিদা মিটিয়ে যাবে। এইভাবে যদি আপনারা বারান্দায় বা টবে, এই ছোটো টবে, এই টবের মতো যদি দুই চারটা গাছ লাগান, এরকম মরিচ যদি হয় তাহলে আপনার পারিবারিক চাহিদা মিটে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।